আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে বান বিচ্ছেদ বশীকরণ মহানকশা ১ নং। এটা বান বিচ্ছেদ বশীকরণ তিনটা কাজ এই একটা নকশার মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। আর অবশ্যই এটা হারুত মারুতের থেকে আমি দিতেছি, হারুত মারুত খাতাটির থেকে দিতেছি। যদি কারো প্রয়োজন হয় এই খাতাটি অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো যাই হোক, এই যে নকশার ভিতরে যেগুলোর নাম দেখতেছেন এগুলো কোনো সবগুলো শয়তানের নাম, সবগুলো শয়তানের। এটা হচ্ছে হামান, ফেরাউন, সাদ্দাত, এগুলো সে এই যে আজাজিল, হ্যাঁ নমরুদ, এগুলো সব হচ্ছে কি কারুন, এগুলো সব হচ্ছে যেটা হচ্ছে শয়তান। হ্যাঁ, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে শয়তানের নাম, মাঝখানে আছে ইবলিশের নাম। তো এই নকশা দিয়ে আপনারা মনের যে কোনো ইচ্ছা আপনারা পূরণ করে নিতে পারবেন, বান বিচ্ছেদ বশীকরণ। যেমন ধরেন আমার কিন্তু কবিরাজি চ্যানেল, এই যে এটা কবিরাজ মনির হোসেন চ্যানেল একটা আছে, ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেল একটা আছে। এই দুইটা চ্যানেল চালাইতেছি, যদি কারো প্রয়োজন হয় আমার দুইটা চ্যানেলই আপনারা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। তো এটার কি কি নিয়ম এবং কিভাবে কাজ করবেন সেটা আমি সম্পূর্ণ আপনাদেরকে বলতেছি। তার আগে এইটার ভিতরে কি কি আছে সেটা একটু দেখায় নিই, কারণ না দেখলে তো বুঝবেন না যে এটার ভিতরে কি আছে। যাই ক্রয় করবে সে তো দেখে জিনিসটা ক্রয় করতে হবে তাকে। তো এটা আমি চিহ্ন দিয়ে রাখলাম কলমটা, এখন আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ দেখাইতেছি। এটা হচ্ছে ভূমিকা পাবেন, ভূমিকা দুইটা পাবেন। অনেকেই আমার কাছে পাতিল, ওই যে আমি যে শ্মশানের পাতিল দিয়ে যে আমি গণনাটা করি, এটা অনেকেই চাইতেছে, তো তাদেরকেও আমি দিব। দেখেন এই শ্মশানের যারা পাতিল সাধন চাইতেছেন তাদের জন্য করে আমি নিয়ে আসলাম। দেখেন দেখাইতেছি, এই যে এখানে কিন্তু নিয়ম পাবেন, এই সব নকশা দিয়ে কাজ করানোর নিয়ম, এগুলো হচ্ছে কাজ করানোর সম্পূর্ণ নিয়ম পাবেন। শেষে আরও ভূমিকা পাবেন, এগুলো অবশ্যই পড়বেন, না পড়লে কিভাবে কাজ হাসিল করবেন এটা বুঝবেন না। এইটা হচ্ছে দম শুদ্ধ বাক্য মাদারপীর সাধনাও এটার ভিতরে আছে। এটা হচ্ছে এই যে এটার পূর্ণাঙ্গ নিয়ম, এগুলো হচ্ছে নিয়ম কারণ। আমি আপনাদেরকে শ্মশানের পাতিল সাধনাটা আপনাদেরকে আমি দেখাবো। তার আগে এই যে দেখেন, এই যেগুলো সেই কাজগুলো আপনারা পাবেন, এগুলা কাজ আপনারা পাবেন। এই যে কোলাহল সৃষ্টি নকশাগুলো দেখেন ভাই, ওগুলো দেখার দরকার নেই। 72 ঘন্টায় মৃত্যু। আপনারা যদি কাজের রেজাল্ট না পান তারপরে আমাকে বলবেন যে ভাই আপনার ওই কিতাবটা এত দাম দিয়ে নিয়েও আমার কোনো 2 টাকার উপকার হয় না। আপনারা বলবেন, যে টাকাটা দেবেন সেই টাকাটা আমি আবার ব্যাক দেবো, সমস্যা নাই। এগুলো কোথাও কোনো কিতাবাদির ভিতরে আপনারা পাবেন না। মৌমাছির চালান দিয়ে শত্রু খতম, শকুনি বান, কঙ্কাল বান, এগুলো কোনো কিতাবের ভিতরে আপনারা খুঁজেও পাবেন না।
হ্যাঁ, তাই বলে যে সবগুলো না, কিছু কিছু কিতাবের ভিতরে আমার এই নকশাগুলো পাবেন। কিন্তু এই যেগুলো বলতে যেগুলো একটাও কোনো কিতাবের নকশা না, এগুলো সব ওস্তাদি বিদ্যা। বিচ্ছুবান, এই বিচ্ছুবান কয়জনে দেখাতে পারবে? 3 ঘন্টায় রেজাল্ট পাবেন। শত্রুর কানে চেলা পোকা চালান করা নকশা, চেলা পোকা তো বুঝেন কি, এই নকশা দেখেই বুঝে নেন চেলা পোকাটা কি। তো এগুলা সব কিছুই পাবেন। এই যে জিনপুরি ভূত পেতনি ছাড়ানো, দেহবন, শত্রু খতম, নকশাগুলা দেখেন ও কিবা দেখতে হবে না। পুতুলে প্রাণদান, অর্থাৎ প্রাণদান বা চক্ষুদান, শ্মশানকালী নাগান, চলে যাওয়া স্ত্রীকে ফেরত আনা, ঘটের সিন্দুর পরা, মহাসিন্দুর পরা, মন্ত্র পাবেন, নকশা পাবেন, নকশা বেশি পাবেন, মন্ত্রও পাবেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে সেই নকশার খেলা। এই যে এই নকশাটা দিছিলাম, মেয়ে হাজির করা শয়তান চালান। আমি ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেলের ভিতরে নকশা দিচ্ছি এবং বলছি, যারা আমার এই হারুত মারুত খাতাটি নিতে চান তার আগে এই নকশাটা পরীক্ষা করে দেখেন, তারপরে আমার কাছ থেকে খাতাটা ক্রয় করে নেবেন। তো অনেকেই পরীক্ষা করছে, অনেকেই পরীক্ষা করে রেজাল্ট পাইছে, আবার অনেকেই করতে চাও করে নাই। নকশাটা দেখছেন কি আগুন বরাবর নকশা, এগুলা কোনো কিতাবের ভিতরে পাবেন না, এগুলো কোনো কিতাবের জিনিস নয়, এগুলো সব ওস্তাদি বিদ্যা। তো যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ পৃষ্ঠার বহুত ভাই, এই দেখেন, আরও এখানে দেখেন এই যে পৃষ্ঠার বহুত। এখন কয়টা আপনাকে এইভাবে দেখাবো, শুধু সিম্পল দেখাইতেছি, আপনারা একটু দেখে যাচাই করবেন। সবগুলা তো দেখানো সম্ভব না, কতগুলা 2-3টা করে পৃষ্ঠার হাত থেকে চলে যেতেছে দেখেন। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে এই খাতাটা নিতে পারেন। এটার ভিতরে যে জিনিস পাবেন রে ভাই, কোনো কিতাবের ভিতরে সারা জীবন গাইডেও পাবেন না। সবগুলো কিতাবের আছে নাই যে ভুল কথা, আর এগুলো আমাদের প্রমাণিত করা, যেগুলা কাজে রেজাল্ট আছে সেগুলাই এখানে আমি নোট করছি। এটা আমার ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেলের ভিতরে সুন্দর করে বলে দেওয়া আছে। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়েছি সেটা আপনারা একটু লক্ষ্য করেন। নকশাটা প্রথমে সুন্দর করে যেভাবে সেভাবে অঙ্কন করে নেবেন, মেশকো জাফরান কালি দিয়ে। ফটোকপি করে কাজ করবেন না, নিজের হাতে লেখা কাজ করবেন, তাহলে আপনার কাজটা মিস যাবে না। ফটোকপি করে কাজ করলে কতগুলো কাজ হবে কতগুলো কাজ হবে না এটা বলা যায় না। যাদের রুহানি শক্তি বেশি তারাই ফটোকপি করে কাজ করতে পারবে, অন্যথায় পারবে না।
এটার নিয়ম দেখেন, এই নকশা দিয়ে 3 ঘন্টার মধ্যে রেজাল্ট পাওয়া যায়। এই নকশা দিয়ে বান, বিচ্ছেদ, বশীকরণ ইত্যাদি কাজ করা যায়। আমার অনেকবার পরীক্ষিত কুকুর, পাখি ও কবরের পুঁততে হবে, শর্টকাট নিয়ম। এটা হচ্ছে আমি, এগুলো আমার নিজের হাতের লেখা, নিজের হাতের নকশা অঙ্কন করা, সব কিছু আমার পার্সোনাল, কবিরাজ মনির হোসেনের। তো এটার নিয়মটা আমি বলতেছি। প্রথমত নকশাটা কুকুর এবং পাখি, যে কোনো প্রাণীর রক্ত দিয়া এই নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে একটা এই নকশাটা সুন্দর করে এখানে কিন্তু মেয়ে ছেলের নাম দিতে হবে। অনেকেই বলে যে নকশার ভিতরে যেখানে মেয়ে ছেলের নাম থাকে না, হ্যাঁ, তারা অনেকে জিজ্ঞাসা করে নাম কোথায় দেবো। আর বাবা, এগুলোকে বলতে হয় নাকি? নকশা যে কোনো এক সাইটে ছেলে মেয়ের নাম লিখে দেন। যেমন এই যে এটা হচ্ছে বাম সাইড নকশার, এখানে হচ্ছে মেয়ের এবং মেয়ের মায়ের নাম, ডান সাইড ছেলে এবং ছেলের পিতার নাম, ফালান এপাশ হবে ফালান ইবনে ফালান, এভাবে হবে ফালান বিনতে ফালান। আপনারা চাইলে চারিদিক দিয়েই দিতে পারেন, অথবা নিচেও দিতে পারেন, উপরেও দিতে পারেন। এভাবে নামগুলা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে নকশাটা অঙ্কন হয়ে যাওয়ার পরে ছেলে মেয়ের দুইটা ছবি, মানে ছেলের একটা ছবি, মেয়ের একটা ছবি, এই ছবিগুলা একত্রিত করে নেবেন। নেওয়ার পরে নকশার সাথে দিবেন। দেওয়ার পরে নকশাটা আর ওই ছবিগুলাকে একটা পুটলা কইরা, হ্যাঁ, লাল কাপড়ে পেঁচাইয়া আপনারা পুরাতন কোনো কবরের ভিতরে যাইয়া পুঁতে দিবেন। হ্যাঁ, অবশ্যই কবরে পুঁতার অনেক ভাগ আছে, কেন নকশা যথাযথ পুঁতে দিলে কিন্তু কাজ হবে না, জায়গা মতন পুঁতে দিতে পারলে অবশ্যই নকশা কাজ করে। তো কবরে পুঁতে দিবেন। তো আপনারা যদি আমার এই হারুত মারুত খাতাটা নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইসটা বেশি হবে, কিন্তু কাজের কোনো মিস নাই। কাজ না হলে টাকা ব্যাক পাবেন, সমস্যা নেই। আমি ওই ধান্দাবাজির ব্যবসার ভিতরে নাই। মানুষকে দিলে সঠিকটা শিখাবো, না দিলে হ্যাঁ ওই ইউটিউব চ্যানেল না খুলে বসে থাকবো না। কেননা এখন তো বহুত কিতাবাদি বাইরে হয়েছে, ভুয়া কিতাবাদি। হ্যাঁ, একই জিনিস হাজারটা বইয়ের ভিতরে ঢুকাই দিয়া নানান উপরে খালি একটা ব্যাকগ্রাউন্ড দিছে ভালো, উপরে একটা ভালো একটা ব্যাক সাইড দিছে, মানে উপরে এবং পিছনে সুন্দর একটা পোস্টার লাগাই দিছে আর নাম দিয়ে দিছে অমুক অমুক কিতাব, কিন্তু ভিতরে মাল কিছুই নাই। ভিতরে ওই যা মাল, একটা কিতাব নিলে যা মাল পাবেন, ওই সবগুলো কিতাব নিলে ওই একই মাল পাবেন, খালি উপরে ব্যাকগ্রাউন্ড তারা পাল্টাইতেছে আর জনসম্মুখে সারতেছে। এগুলো হচ্ছে ব্যবসা, বই ব্যবসায়ী লোক। তাই বই দিয়া কখনো কবিরাজি চলে না, ওস্তাদি বিদ্যা ছাড়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।